হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব টমেটো দিয়ে মুরগির মাংসের ভুনা রেসিপি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য নিয়ে নিয়েছি মুরগির মাংস, এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি লবণ, তারপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইখানে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আর নিয়ে নিয়েছি এলাচ আর দারুচিনি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি টমেটো। এই রান্নার মধ্যে কিন্তু টমেটোটা থাকতেই হবে। তারপর একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তারপর এখন মুরগির মাংসগুলোকে ভেজে নিতে হবে। তেলের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। তারপর মাংস ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে হালকা ভেজে এটার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি। এলাচ দারুচিনি দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এগুলো দেওয়ার পর খুব ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। সব মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়া হয়ে গেলে এটার মধ্যে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর মাংসগুলোকে ভালো করে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো।
টমেটোগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে এগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি, একটি লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তারপর এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর মুরগির মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। আজকে টমেটো দিয়ে মুরগির ভুনা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।